হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা মৌসুমীর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তা আজ আমি কোনো ক্যাটারিংয়ের রান্না নয়, আজ আমার বাবা বাড়িতে ছানার পান্তুয়া বানাবে রসে চুপচুপে। তো সবটাই তোমাদের দেখাবো। তা চলো আমি আমার বাবার মুখ থেকে শুনে নিই বাবা কি কি করছে। দেখতে পাচ্ছ আমার বাবা কাজে খুব ব্যস্ত। বাবা এটা কি মাখছো বলো?
এটা এটা ছানা মাখা হচ্ছে, এটা ছানা মাখা হচ্ছে, পান্তুয়া হবে, ল্যাংচা হবে, এটা দুটো আইটেম তৈরি হবে।
ছানা মাখাচ্ছে। হ্যাঁ আচ্ছা, ছানা
ছানা মাখা হচ্ছে, এর মধ্যে এর মধ্যে খোয়া ক্ষীর দেওয়া আছে, এর মধ্যে ময়দা দেওয়া আছে, হালকা জায়ফল জয়িত্রী আছে।
আচ্ছা,
হ্যাঁ, এবার মাখা হবে, তারপরে গোছ কাটা হবে, গোছ কাটার পরে তারপরে একে তেলে ভাজা হবে, তেলে ভাজার পরে রসে ফেলা হবে।
তাহলে তোমরা শুনে নিলে বন্ধুরা বাবা কি কি বললো, সবটাই তোমাদের দেখাবো আমি। আর এইদিকে দেখে নাও রস ফুটছে, এটা রসটা ফুটছে, যেহেতু রসে কি রসে যা যা হবে আমি সবটাই তোমাদের দেখাবো। আমি আর সবটা তোমাদের এখন বলে বোঝাতে পারবো না, তোমাদের সবটাই আমি ভিডিও করে দেখাবো। তা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এই ধরনের মাখামাখি যে শুরু হয়েছে এটা কত ইন্টারেস্টিং হবে এই খাবারটা। তা আজ কোনো তোমাদের ক্যাটারিংয়ের রান্না নয়, কিন্তু এটা আমাদের বাড়িতে খাওয়ার জন্যই বাবা বানালো। বাবা ছানা নিয়ে এসছে, বাবা বললো চল অনেকদিন মিষ্টি খাওয়া হয়নি, আমরা তো দোকান থেকে কিনে খাই, আজ বাড়িতে বানাবো। তা চলো দেখাই তোমাদের কি কি বানানো হয়। দেখো যেই ময়দা দিয়ে ছানা দিয়ে যেটা মাখা হয়েছিল জায়ফল জয়িত্রী দিয়ে, সেটা দেখো আমার বাবা এইভাবে গোছ কেটে নিচ্ছে। আর এই দেখো একটা ল্যাংচা তৈরি করে রেখেছে, এটা স্যাম্পেল। এবার এইভাবেই ল্যাংচাগুলোকে তৈরি করবে। এটা এক কিলো ছানার মধ্যে বাবা দুশো গ্রাম ময়দা দিয়েছে। তা দোকানে আর একটু বেশি দেয় ময়দার ভাগটা, কিন্তু বাবা বললো আমরা ঘরে খাবো তো ছানার ভাগটাই বেশি থাক। তাই এটা হবে ল্যাংচা। আর এখানে দেখতে পাচ্ছ ছানা রাখা আছে, এটাও আবার মাখা হবে, এটা হবে পান্তুয়ার জন্যে। তা সবটাই রসে ভরপুর হবে। তা চলো আমি ল্যাংচাটাও যে বাবা বানাবে সেটাও দেখা, তৈরিটা দেখাই। আর এখানে আবার ছানা রেডি আছে, এটা পান্তুয়ার জন্য হবে। তা আমিও তোমাদের সবসময় মাছ মাংস রান্না করা দেখিয়েছি, পলোয়া দেখিয়েছি, রাইস দেখিয়েছি। আজ একটা নতুন নতুন রান্না দেখালাম আমার বাবা নিজে ঘরে। বাবা নিজেও মিষ্টি আগে বানাতো।
এই এই ল্যাংচাটা ওই ধারে রাখ, ওই ধারে
বাবা বিগত অনেক, মানে তখন আমার বাবার বিয়ে শাদী হয়নি, কিন্তু তখন বাবা মিষ্টির দোকানে কাজ করতো। হ্যাঁ, তা যাই হোক, বাবা দশ বছর প্রায় মিষ্টির দোকানে কাজ করেছে, সেই থেকেই বাবার মিষ্টি শেখা। তা বাবা মাঝের মধ্যেই আমাদের এরকম মিষ্টি খাওয়াতো।
দিয়ে দাও।
তা মাঝে মাঝে গজা করতো, সিঙাড়া, নিমকি বাবা সবই পারে। তা আজ বাবার ইচ্ছা হলো যে চল তোদের ছানার আমি পান্তুয়া আর ল্যাংচা করে খাওয়াই। তা চলো তোমাদেরও দেখাই। দেখো কীভাবে আমার বাবা পাকাচ্ছে, শুধু দেখো। এগুলো একটা আর্ট বলো, এইসব কাজ শেখা জানা কতটা পরিমাণ। বাবা সব এগুলো সব নখদর্পণে একদম। ক্যাটারিংয়ের মিষ্টি বাবা নিজে তৈরি করে না সময়ের অভাবে, কারণ এগুলো কিনেই আনে। পার্টি যে যার বলে দেয় অমুক দোকান থেকে আনবে, এই দোকানের মিষ্টি ভালো না। কিন্তু বাবা বাড়িতে যা সুন্দর মিষ্টি বানায় বন্ধুরা, তোমাদের আমি যদি খাওয়াতে পারতাম তোমরা জানতে, দুর্দান্ত মিষ্টি হয়। ঠিক আছে, দেখো ল্যাংচাগুলো নিমিষের মধ্যে কতগুলো হয়ে গেল।
দেখো এবার ভাজা নিয়ে আমি দেখাবো ভাজাটাও কীরকম হবে, তারপর রসের চোবালে সেটাও কীরকম সুন্দর হবে। বন্ধুরা ল্যাংচাটা ভাজা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ যেমন বড় বড় লাগছে দেখো, ঠিক আছে? দেখো দেখো এখানে পান্তুয়াটা হবে বলে ছানাটা মাখা হচ্ছে, এর মধ্যে খোয়া ক্ষীরা ছানাটা দিয়ে পেস্ট করে মাখা হচ্ছে। দেখো এটা পান্তুয়ার জন্য। আর ওদিকে তো ল্যাংচা হচ্ছেই। আর এই দেখো এদিকে ল্যাংচাগুলো কিন্তু হয়ে গেছে প্রায় ভাজা। এবার এগুলোকে এই যে রসের মধ্যে দেয়া হবে, দেখতেই পাচ্ছ রসটা। আর ল্যাংচাগুলো দেখো একবার, দেখতেই পাচ্ছ ল্যাংচাগুলো রসের পর আরও ফুলবে, এমনিই কত ফুলেছে দেখেছো। দেখো আর রসের চোবানোর পর ওটা যা হবে সে তো বুঝতেই পারছো। দেখো এইভাবে নেড়ে দিতে হবে, মানে রসটা ভালো করে যাতে ভরপুরভাবে যাতে প্রবেশ করে ল্যাংচার মধ্যে। আর চলো পান্তুয়াটা হলে নিয়ে আসছি। হাফ ল্যাংচা যেটা ছিল ওটা দেখালাম তোমাদের, এটা দেখো লাস্টের যেটা বাকি ছিল। ল্যাংচাগুলোর সাইজটা দেখেছো? এটা কিন্তু পুরো সাদা তেলেই ভাজা হচ্ছে। তা তোমরাও যদি বাড়িতে ট্রাই করো এরকম সাদা তেলেই করবে। দেখো সাইজটা দেখো একবার ল্যাংচা। বাবা একটু ছান্তা দিয়ে তোলো হালকা করে। ও সাইজটা দেখো একবার, ও দুর্দান্ত দুর্দান্ত। আর এরকম আলতো আলতো করেই নাড়তে হবে কিন্তু, খুব আঘাত করলে হবে না, জোরে জোরে এরকম আস্তে আস্তে করে। দেখো বন্ধুরা, এ দেখো জায়ফল দিচ্ছে, এটা পান্তুয়ার জন্য মাখা হবে। বাবা এই সাদা ওটা কি দিলে?
খাবার সোডা।
এটা খাবার সোঁটা অল্প একটু দিয়েছে, যেহেতু আমাদের বাড়িতে খাওয়া হবে তাই বেশি দিল না। আর এই দেখো এটা ময়দা দিচ্ছে, দেখো বললাম ওই দুশো গ্রামের মতোই হবে, ওই রকমই ময়দাটা দিচ্ছে।
হ্যাঁ ছেড়ে দে, ওই ওই ছোয়াটা তোল।
দেখো এবার এটা দিয়ে জায়ফল, খাবার সোঁটা আর ময়দা দিয়ে ছানাটাকে, ছানাটা এর আগে তোমাদের দেখিয়েছি খোয়া ক্ষীর দিয়ে ভালো করে মেখে নিয়েছিল। এবার এটাকে দিয়ে ভালো করে মাখবে, মাখার কাছেই গোড়া, মিষ্টি তো মাখার কাছেই সব কিছু। দেখো কি সুন্দর মাখা হচ্ছে। এবার এটাকে খুব সুন্দর করে বাবা মেখে নেবে একদম, মেখে নিয়ে তারপরে এবার দেখো এইভাবে গোছ কেটে নিচ্ছে। আর এখানে দেখো গোল গোল করে এই যে একদম গোল করে পান্তুয়ার সাইজে এটা রাখা হচ্ছে, গোল গোল করে পাকিয়ে। আর দেখো তোমরাও এইভাবে ট্রাই করো, যেভাবে ট্রাই করছে, করে আমাকে কমেন্টে জানিও তোমরা ঠিকঠাক করতে পারলে কি না। চলো এবার ভাজা নিয়ে আসি। পান্তুয়াগুলো ভাজা হচ্ছে, দেখো কি সুন্দর লাগছে, দেখো দেখতে পাচ্ছ? দেখো এই জন্য ছান্তার উল্টো পিঠ দিয়ে তোমাদের এরকম করতে হবে। কি সুন্দর লাগছে দেখো পান্তুয়াগুলো। বাবা একটু তোলো একটা ছান্তার এ দিয়ে। ও দারুণ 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 লাগছে। দেখো এবার রসে দেওয়া হচ্ছে, ঠিক আছে,
হ্যাঁ, এটা হচ্ছে পান্তুয়া। ওগুলো পড়া পড়া ভেঙে দিলে হয়ে যাবে।
রসের মধ্যে তুলে দেওয়া হচ্ছে একদম ছান্তা থেকে নিয়ে। রসে ভিজে গেলেই তো এবার শুধু খাওয়া, আর কোনো কাজই নেই বাকি।
এই যে কোনো ছুরিটা ব্যাগে ফেলে দে।
আর এইগুলো ছেড়ে দেওয়া হলো। এই দেখো বন্ধুরা, সেই তাহলে ল্যাংচা আর পান্তুয়া তৈরি হয়ে গেছে। এখনও পুরোপুরি রস ঢুকবে, সময় লাগবে চার তিন চার ঘন্টা। তা আমি এখন হয়ে গেছে গরম গরম এটা তুলে নিয়েছি। আমি আর লোভ সামালতে পারছি না, দেখো আমি খাচ্ছি। ও দারুণ হয়েছে। যদিও আমার মিষ্টি খাওয়া বেশি উচিত না, কিন্তু
আরে মৌসুমি,
আমার খাওয়াটা দেখে বুঝতেই পারছো যে কতটা সুন্দর হয়েছে।
মৌসুমি, এ মৌসুমি, আর একটু টেপটা কমে ভাজতে হয়।
হুম, এরপরে না, এরপরে আমি তোমাদের আমি খেতে ব্যস্ত। তার যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, মানে আমার বাবার মিষ্টিটা, তা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ধরনের ভিডিও পেতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। হুম, আমিও খাই। আজকের মতো টাটা।